আমি টোটাল অ্যামাউন্ট হিসাব করে আপনাকে জানাচ্ছি।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। একদম পাকিস্তানি রাজকীয় কিছু টু পিসের কোর্সের দেখাবো। এটা পুরো বডিটা জুড়ে এরকমের কাজ করা। যারা সরাসরি হোলসেলারের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিও আপনাদের জন্য। আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত, তাই না? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা পুরো বডিটা জুড়েই কাজ করা, একদম পুরো বডিটা জুড়ে কাজ পাবেন, অল ওভার গর্জিয়াস। এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ, রেশমি সুতোর, হান্ড্রেড পার্সেন্ট কটন, মানে আড়ং কটনের একটা ফ্যাব্রিক। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু কাজ করা থাকবে, একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে? আর এই টু পিসের প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। ভিতরে একটাই কালার আছে। এরপর একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর ভাইরাল একটা ডিজাইন। বিশেষ করে এটার হাতাটা কিন্তু খুব গর্জিয়াস থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শন, এটা আড়ং কটনের ভিতরে, প্যান্টটা সম্পূর্ণ গর্জিয়াস। প্রাইস কত এটার?
পাঁচশো পঞ্চাশ। কালার আছে তিনটা।
পাঁচশো পঞ্চাশ। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হবে টোটাল তিনটা। এটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এটা হচ্ছে লিলেন, হ্যাঁ,
এটা হচ্ছে লিলেন ফ্যাব্রিকের উপরে সম্পূর্ণ গর্জিয়াস করে কিন্তু কাজ পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা ব্ল্যাকের ভিতরে, এইটা হচ্ছে ইয়েলো কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু খুব সুন্দর। এটা দেখেন, এটা হোয়াইট কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এইটা ভিউয়ার্স, এইটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা অরিজিনাল চায়না লিলেন, একদম অনলাইন ভাইরাল।
পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও পাঁচশো পঞ্চাশ। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটার ভিতর এটা হচ্ছে হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার। আপনারা চাইলে গায়ে হলুদের জন্য কিন্তু নিতে পারেন, এক ডিজাইনের একশো পিস চাইলেও দিতে পারবে। তো এটার ভিতর অরিজিনাল চায়না লিলেন আছে, এটা কটন আছে, মানে যার যেটা পছন্দ সেটাই নেওয়া যাবে। ওয়াও, এটা দেখেন, এটা ভাইরালের ভিতরে কটনটা, এটার ভিতর সুতিটাও আছে, আবার হচ্ছে লিলেনটাও আছে, যে যেটা চান।
এটা হচ্ছে সুতিটা, হ্যাঁ
প্রাইস সেমই, তাই না?
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মানে ম্যাজেন্টা কালারটা দেখেন খুব সুন্দর, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে অ্যাশ কালার, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা ল্যাভেন্ডার কালারটা কিন্তু খুব সুন্দর, এটাও পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে পেস্ট কালার দেখতে পাচ্ছেন, পাঁচশো পঞ্চাশ টাকায় একদম লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ওমেন্স পার্ক থেকে, ঠিক আছে? এটার ভিতর এটা ছিল লাস্ট অন কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে দেখাবো খুব সুন্দর একটা কলকা ডিজাইন। আচ্ছা, এটা কলকার ভিতরে পাচ্ছেন অল ওভার গর্জিয়াস কাজ করা, হাতায় কাজ, এটা ফুললি কটন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু বেশ সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। আমরা কিন্তু পেজ একটা অটো মেসেজ সেন্ড করে দেই যে স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে, তারপর অনেকে বুঝেন না, ঠিক আছে। এটা একটা কালার থাকবে পাঁচশো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আচ্ছা, অনলি পাঁচশো টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ,
এটার ভিতর এটা মিষ্টি কালার, এটা খুব সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা, এটা প্যান্ট, প্রাইস থাকবে পাঁচশো টাকা। কালার আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট কালার, খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, ঠিক আছে। এটা মেরুন কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু বেশ সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও পাঁচশো টাকা। ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু ফুললি গর্জাস একটা ড্রেস, সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা, হাতায় কাজ, এটাও কটনের ভিতরে পাবেন, প্যান্টটাও কিন্তু সেম কাপড়, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো,
আচ্ছা, কালার আছে, এটার ভিতরেও কালার আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট কালার থাকবে, এটা হচ্ছে মিন্ট কালার, পাঁচশো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
চুয়াল্লিশ,
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এটা ব্ল্যাক, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে গোল্ডেন কালারটা, প্রাইস সেম পাঁচশো টাকা। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু ভি গলার ভিতরে পাবেন, একদম হিট একটা ডিজাইন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, কালার আছে কয়টা ভাইয়া? ছয়টা।
ছয়টা।
আচ্ছা, টোটাল ছয়টা কালার। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, খুব চমৎকার কিন্তু কালারগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম। আর এটা ছিল last on colour, lemon colour, okay. তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।